সো হ্যালো গাইস, তোমরা আজকে আন্দাজ করো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন একটা জায়গায়, কিন্তু আমি এখন বলবো না। আমি এখন যাচ্ছি আমার দিদি, আমার বড় দিদি, আমার মেজো দিদি, বড় দিদির মেয়ে, আমার মেজো দিদির মেয়ে, আমার মেয়ে, আমি, আমার দোলা ভাই, সবাই মিলে। তো রাস্তায় যাচ্ছি, খুব গরম, রোদ পড়ছে, বৃষ্টি হয়েছিল সকালবেলা হালকা, কিন্তু এখন রোদ আছে।
সামনের দিকে তাকিয়ে চলো।
আমরা সবাই মিলে এখন বার হয়ে গেছি, গাড়ি থেকে নেমে রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ দেবো দেবো, চ তুই চ।
কিন্তু রাস্তাঘাটের অবস্থা কেমন জানি না, কিন্তু <clears throat> যাচ্ছি আমরা সকলে মিলে।
ভালো তো।
আমার মেজো দিদি আগে যাচ্ছে, তারপর আমার বড় দিদি যাচ্ছে, পেছনে আমি আর আমার দোলাভাই কথা বলতে বলতে যাচ্ছি।
আলফিয়া সামনের দিক তাকিয়ে চলো। হ্যাঁ,
তোমরা কমেন্ট করবো, জায়গাটা যদি চিনে থাকো কমেন্ট করো।
আর আমাদের তোমার ঘাড়ের ওপর বসিয়ে নিয়ে যাবে।
তোমরা যদি কোনোদিন এই রাস্তায় গিয়ে থাকো জানাবে।
এই দেখ দেখ কচি আমার কোলায় বেটা।
সামনে কাদা আছে, কাদাটা আমরা এখন এক এক করে পার হব।
এই স্যার, আমরা এখন সুন্দরবনে এন্ট্রি করছি।
মেজো দিদি পার হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি। কাদা বলে আমাদের মনা যেতে চাইছে না, পার হতে পারছে না, কাদা লেগে যাচ্ছে ওর পায়ে।
এই তো কত সুন্দর রাস্তা। এই যে বেটা, এই যে এই যে এই যে, এরকম করে চলে এসো।
কিন্তু সামনে কতটা কাদা আছে কি কাদা নেই বা শুকনো আছে আমরা কিছুই জানি না। আমরা যাচ্ছি, খুব আনন্দ হচ্ছে যে আমরা সকলে মিলে একসঙ্গে কোথাও যাচ্ছি।
চলো চলো।
এটা আমার ভাইঝি হয় খুশবু, আমার দাদার মেয়ে,
ও ও কোনো ব্যাপার নাই ওর। সরি সরি, বুঝতে পারিনি। চলো। হুম দাও।
ও আমাদের সঙ্গে আছে। দিদি বলছে মিষ্টিটা তুই ধর, আমি যেতে পারছি না মিষ্টিটা নিয়ে।
রাজাবুর কাছে দিবি। চলো চলো। গুট খেলেছো।
আমরা সকলে মিলে এখন যাচ্ছি সামনের দিকে। কিন্তু গাইস দেখো, এখানে তো জল আর জল।
এই তো দীঘায় চলে এসেছি। আলফিয়া সাবধানে।
কিন্তু এই জল তো খুব ভালো লাগছে, কিন্তু সামনের দিকে দেখি খুব সুন্দর জায়গাটা, চারিদিকে শুধু জল আর জল। কিন্তু গাইজ আমরা যাব কিভাবে?
সামনেটা দেখি।
চারিদিকেই তো জল, এই জল দিয়ে যেতে হবে আমাদের।
ভয়েসটা আজকে।
আমরা সবাই অপেক্ষা করছি যে একটা বোট বা নৌকা হলে আমরা এই নৌকার ওপর দিয়ে ভেসে ভেসে যেতে পারতাম।
হ্যাঁ গাইস, সবাই এখন রেডি হচ্ছে দীঘা সমুদ্রে নামার জন্য।
কিন্তু ফাইনালি এই কাদা দিয়ে আমাদের যেতে হবে। সবাই জুতো খুলছে।
এই যে সমুদ্র,
দেখো গাইজ এই রাস্তায় কিন্তু দীঘার মতন সুন্দর জায়গা, কিন্তু দীঘায় তো ঘোড়া আছে, এখানে তো ঘোড়া নেই।
দীঘায় ঘোড়া থাকে আর আমাদের দীঘায় এই যে ঘোড়ার পিঠে এখন উঠছে, ঘোড়ায় করে যাচ্ছে।
আর বৌদির দাদা নিয়ে যাচ্ছে কাঁধে করে বাচ্চা মনাকে আমাদের।
তাবিব এই যে সমুদ্রে বালি। যাচ্ছি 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 যাচ্ছি।
কিন্তু আমরা তো বড়, আমরা যাব কিভাবে?
না দিতে হবে না, দিতে হবে না, বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি।
আমরা কাদা চটকে চটকে যেতে হবে মনে হয়, কিন্তু জুতোটা রাখতে হবে কোথাও।
হ্যাঁ সবাই রাখো, আসো সবাই রাখো।
আমরা যেরকম দীঘায় গেলে নদীর পাড়ে জুতো খুলে রাখি, কিন্তু এখানে তো সেই নদীর মতন অবস্থা।
সবাই জুতো খুলে এখানে রেখে দিয়ে যাচ্ছে একজনেদের বাড়িতে।
আমরা জুতো সব জুতো পাড়ে রেখে,
ওনারাই বলেছে যে জুতোগুলো এখানে খুলে রেখে যাও, সামনে খুব কাদা জল আছে, জুতো পায়ে দিয়ে বা জুতো হাতে করে নিয়ে যেতে পারবে না, ওই জন্য ওখানে রেখে দিলাম। দেখো গাইজ, আমার দিদির মেয়ে কাদা চটকে চটকে আসছে, আবার দাদা একজনকে কোলে নিয়েছে, আমার মেয়েগুলো ওর মামাদের কোলে চলে গেছে, বড় দিদি পেছনে আছে, মেজো দিদি সামনে আছে, আর আমি আছি মাঝখানে।
এগুলো তো স্মৃতি।
গাইস আমার ভাইজি যাচ্ছে আগে আমার সামনে।
এ গাই,
কাদা দেখো, এতটা কাদা আমরা ভাবতেও পারিনি, এত কাদা এই রোদে আবার এই কাদায়।
আমরা শুকনো রাস্তাতে যাবো না,
আমরা এই কুটুম বাড়ি যাচ্ছি, কিন্তু আমাদের তো মনে হচ্ছে না যে আমরা কুটুম বাড়ি যাচ্ছি, আমাদের মনে হচ্ছে মাঠে আমরা এখন চাষ, ধান চাষ করতে যাচ্ছি।
আমরা যেতে পারবো না। চলে এসো।
ই কি অবস্থা দেখো, কেউ কারোর দিকে তাকাচ্ছে না, কারণ এই অবস্থায় সবাই সব সকলকেই যেতে হবে সামনের দিকে।
আরে আমি পুঁতে যাবো। আমি উঠে যাচ্ছি। চল যা, চল যা, চল যা। ওরে বাবা, আমাদের এই কচিটা নিয়ে যাও।
দেখো মনা বলছে আমাকে ধরো, আমি নিচেই নেমে যাচ্ছি, কিন্তু আমি কি ধরবো, আমি নিজেই নিচেই নেমে যাচ্ছি।
যা, চলে যা। ছাড় ছাড় ছাড়, যা।
দেখো জায়গাটা দেখো, দুই দিকে জল আর মাঝখানে কলা গাছ আর পানা দেওয়া আছে, তার উপর দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু এখানে দেখো দীঘার মতন অবস্থা, দীঘা দীঘা তো ফেল হয়ে যাবে মনে হয় আমাদের এই যে গ্রামীণ নদীতে। দিদি দেখো আমরা কুটুম বাড়ি এসেছি, কেউ বলবে নতুন জামা কাপড় পরে আমরা কাদায় নেমে গেছি।
আমার মা মনে হয় চলে গেছে বাড়ি। তোর মা তো আগে গেছে, খাবে এখন বসে বসে আরাম করে।
আমরা আমরা এসেছি সুন্দরবনে, সুন্দরবনে এসেছি। দেখো ও সামলাতে পারছে না, সেই কাদায় পড়ে জলে পড়ে গেল জামাটা।
হ্যাঁ গাইজ, এবার সুন্দরবনের সুন্দরী গাছের ভিতর দিয়ে আমরা এখন এন্ট্রি করছি।
সুন্দরবনে দেখো সুন্দরী গাছ, কি বড় বড় সুন্দরী গাছ দেখো।
আমার দিদি প্রথম যাচ্ছে। এই যে বড় বড় সুন্দরী গাছ।
আমার দিদি সুন্দরী গাছের ভেতর দিয়ে যাচ্ছে, আমার ভাইজি আসছে, তারপর আমার দুলাভাই আসছে।
আমার দিদি বলছে সুন্দরী গাছ একা দেখিস না। ও সুন্দরী গাছগুলো বিউটিফুল।
সুন্দরী গাছের ভেতর দিয়ে আমরা সব এন্ট্রি করছি, কোনো রাস্তা নেই।
আমরা নদীর তীরে পৌঁছে গেছি, কিন্তু আমাদের হালাত খারাপ।
অবশেষে আমরা তীরে পৌঁছে গেলাম। মনে তো হচ্ছে তীরে পৌঁছে গেলাম, কিন্তু এর পরে কি আছে কিছুই জানি না। এক এক করে আমরা সবাই আসছি, খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, খুব খারাপও লাগছে যে নতুন জামা কাপড় পরে কুটুম বাড়ি এসেছি আর এই অবস্থা।
আমরা নদীর তীরে সবাই আসছে এক এক করে। সো বিউটিফুল place,
কিন্তু বর্ষাকালে তো এরকম অবস্থা হবেই। কিন্তু রাস্তা দেখো গাইজ, রাস্তা জায়গাটা খুব সুন্দর, যে চারিদিকে জল জল হয়ে আছে, কিন্তু রাস্তাটা তো শুকনো থাকতে পারতো।
wonderful হয়ে গেছে। শালা কাদাই
আমার দোলাভাই আগে যাচ্ছে, কাদা এবার জল, এই জলের ওপর দিয়ে আমাদের যেতে হবে। আমরা আসছি আমার বৌদির বাড়িতে। আমার বৌদির বাড়ি পুরো জলে থই থই করছে।
দোলাভাই দাঁড়িয়ে ওখানে হাসছে, কি বলছে আমাকে। আমার ভাইজির হালাত খারাপ হয়ে গেছে। এই যে হাসছে, ইনার বাড়ি এসেছি আমরা, হাসছে দেখুন, হাসছে। হাসাটা কি উচিত হচ্ছে আমাদের জন্য? তো একটা।